সতেরো বছর পর টিম ইন্ডিয়া যখন দুই হাজার চব্বিশে এসে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতলো, আর সেই জয়ের উল্লাসে একটা জাতি কতটা আনন্দ করতে পারে সেটা মনে হয় সবাই দেখলো, মানে পুরো বিশ্ব দেখছে। এক একটা ছবি, এক একটা ভিডিও, এক একটা কথা, এক একটা ইন্ডিয়ার প্লেয়ারদের বাণী। আমার মনে হয় প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী তিনিও অবাক হয়ে গেছে যে একটা জাতি জয় উল্লাস কতটা কতটা আনন্দের হতে পারে। আর সেই জয় উল্লাসের পিছনে একদিকে যেমন টিম ইন্ডিয়া তাদের ওয়ার্ল্ড কাপ জয়ের মানে আনন্দ করতেছিল, অন্যদিকে ইন্ডিয়ার আর একটা টিম তারা একদম জিম্বাবুয়ের সাথে নাকানি চুবানি খাইছে। দেখছেন না, ইন্ডিয়া হেরে গেছে। সেই নিউজটা কিন্তু একবারও ফলো করে প্রচার হয় নাই বা ফলো করে বলে নাই। হয়তো গুটি কয়েক মানুষ স্ট্যাটাস মারছে, গুটি কয়েক সাংবাদিক, হয়তো কোনো টিভি চ্যানেল বলছে যে হারছে, কিন্তু তাতে কিন্তু কোনো সমস্যা নাই। কারণ ইন্ডিয়া জানে যে আমরা একটা বি গ্রেড টিম সেখানে পাঠাইছি, বাট বি গ্রেড টিমের মধ্যে বি প্লাস ক্যাটাগরির একটা টিম আমরা এখানে পাঠাচ্ছি, যেটা আমাদের ভবিষ্যৎ টিম। তা ইন্ডিয়া চাইলেই কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়া চাইলেই কিন্তু এই সিরিজটা স্থগিত করতে পারতো। কারণ আপনারা বলতে পারেন ভাই হঠাৎ করে ইন্ডিয়ার গুণগান কেন শুরু করলেন, কারণ আপনি তো একজন critical difficult B D fan, B D ক্রিকেটের ফ্যান। এই কারণেই উদাহরণটা টানলাম যে বাংলাদেশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর এই মাসে শেষের দিকে আফগানিস্তান একটা সিরিজ ছিল, টি টোয়েন্টি সিরিজ ছিল আফগানিস্তানের সাথে, ওডিআইও ওডিআইও ছিল সেই সিরিজে। সেটা বাংলাদেশ ক্রিকেট দল মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা পোস্টপোন করছে, মানে বাতিল করে দিছে। কারণটা হচ্ছে আমাদের ক্রিকেটাররা ধকল সইতে পারবে না, আমাদের ক্রিকেটের দ্বারা এত ক্রিকেট তো নিতে পারবে না। আচ্ছা ভাইয়া, বাংলাদেশ ক্রিকেট দলের মানে বাংলাদেশ ক্রিকেটের বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কি ওই শান্ত, সৌম্য, লিটন, মুস্তাফিজ, তাসকিন, শরীফুল, তানজিদ হাসান, সাকিব এরাই কি এরাই কি মানে সারা বছর সারা জীবন খেলে যাবে? যেমন একটা সময় সাকিব, তামিম, রিয়াদ, মুশফিক সবাই খেলে যাইতো, এরাই কি খেলে যাবে? এদের বাইরে কি আর একটা টিম দিয়ে আফগানিস্তান সিরিজটা খেলা যাইতো না? তাদের কি অভিজ্ঞতা হইতো না? ইন্টারন্যাশনাল ম্যাচে কি তারা আসতে ভাই বিজয়রা, তারপর হচ্ছে ইমনরা, আকবর আলীরা, হ্যাঁ রাকিবুলরা, আর পেসার অনেক পেসার আছে, বর্ষণরা, এরা তো ভাই বসে আছে সারা জীবন কি স্পিড ট্রেনিং করেই যাবে? এদের কি ম্যাচ খেলার অভিজ্ঞতা হবে না? বাংলাদেশ কি কখনো এই জিনিসগুলো চিন্তা করবে না ভাই আফগানিস্তানের সাথে হারে যাইতাম না হয়, এই টিমটা নিয়ে যা আফগানিস্তানের সাথে হারে যাইতাম, তাতে কোনো কষ্ট ছিল না বা কোনো আমরা কথাও বলতাম না। কিন্তু আপনারা যে একদম সিরিজটাকে পোস্টপয়েন্ট করে দিয়ে এই প্লেয়ারগুলোকে খেলার সুযোগ দিলেন না, এটা কি ঠিক করছেন? রুবেল হাসান গতকাল একটা ইন্টারভিউতে বলছে যে আমাদের দেশের সমস্যা কি, আমাদের দেশে এক একটা প্লেয়ার যখন খুব ভালো খেলে না তখন সেই প্লেয়ারটাকেই টেস্ট, টি টোয়েন্টি, ওডিআই সবগুলো ফরম্যাটে লাগিয়ে দেওয়া হয়, অথচ তার স্পেশালিটিটা একবারও চিন্তা করা হয় না। যার কারণে আমাদের দেশের ব্যাটসম্যানদের বড় বড় টুর্নামেন্টে গিয়ে খাবি খাইতে হয়। যখন ওয়ান ডে খেলতে যাই তখন টেস্ট, যখন টেস্ট খেলতে যাই তখন টি টোয়েন্টি।
এরপর আজকে সব থেকে ভালো লাগছে আমার সাইফুদ্দিনের সাইফুদ্দিনের প্রেস কনফারেন্সটা, মানে সাক্ষাৎকার, প্রেস কনফারেন্স বললে ভুল হবে, সাক্ষাৎকারটা। সাইফুদ্দিন যখন মিরপুর থেকে ট্রেনিং মানে ফিটনেস ট্রেনিং করে জুনিয়রদের সাথে করে বের হচ্ছিল, তখন তাকে ঘিরে ধরে এবং তাকে বলা হচ্ছিল যে তিনি ওয়ার্ল্ড কাপ খেলতে পারেনি, তার কোনো আফসোস আছে কিনা। তিনি বলল না, কোনো আফসোস নাই, কিন্তু তানজিদ হাসান সাকিবের খেলা খুব ভালো লাগছে এবং চ্যাম্পিয়ন হয়ে ভালো পারফর্ম করে আবারও ন্যাশনাল টিমে ফিরে আসতে চাই, এটা তো আমি welcome জানাই। সেই সাথে তার একটা কথা আমার এতটাই মনের মধ্যে ছুঁয়ে গেছে যে ভারতের মতো আমরা কবে এমন বিশ্বকাপ উল্লাস করতে পাবো, সেই চিন্তাধারাটা আমাদের হওয়া দরকার। সাইফুদ্দিনের মতো বাংলাদেশ ক্রিকেট দলে যারা উদীয়মান ক্রিকেটাররা আছেন, যাদের দিকে আমাদের মতো ক্রিকেট ফ্যানরা ভবিষ্যতের দিকে তাকায় আছে, তাদের উচিত মনে মনে এমন একটা সংকল্পবদ্ধ হওয়া যে আমরা আগামী দুই থেকে তিনটা ওয়ার্ল্ড কাপের মধ্যে আমাদেরকে ইন্ডিয়ার মতো একটা ওয়ার্ল্ড কাপ নিয়ে এসে আমাদের ক্রিকেট প্রেমী জাতিদেরকে ভাসাইতে চাই। প্রত্যেকটা ক্রিকেট খেলোয়াড় যারা আসবে তাদের মাইন্ডসেটটা এমন হওয়া উচিত, যেমন তানজিদ হাসান সাকিব যেটা দেখাইছে, এইরকম যদি আরও দুই একটা উঠতি তরুণ আমাদের কাছে চলে আসে, তানজিদ হাসান তামিম যেমন খেলছে, সেই খেলাটা খেলা না, কিন্তু আমাদের ক্রিকেট বোর্ডের, আমাদের নির্বাচক প্যানেলের, আমাদের মানে ক্রিকেট অপারেশন থেকে শুরু করে যারা টিম সিলেকশন আছে বা এজ লেভেলে যারা আছে, তাদের উচিত প্রতিটা প্লেয়ারের স্পেশালিটি কি খুঁজে বের করা। আচ্ছা আপনারা চিন্তা করেন, ইন্ডিয়াতে মানে গিল গিল কি কম পারফর্মার? তাকে ক্যাপ্টেন করে পাঠিয়ে দিচ্ছে, অথচ তাকে ওয়ার্ল্ড কাপে নেয় নাই। রিঙ্কু সিং কি কম ভালো খেলে, কিন্তু তাকে ওয়ার্ল্ড কাপে কোনো ম্যাচে খেলা হয় নাই, তাকে ওয়ার্ল্ড কাপে নিয়েও যায়, কিন্তু দলের সাথে কিন্তু তারা ছিল, কারণ তাদের ন্যাশনাল টিমের এনভায়রনমেন্টটা দিছে তাদের জন্য। তাদেরকে বলা হচ্ছে তোমরা ভবিষ্যৎ, কারণ রোহিত কোহলি আজকে চলে যাচ্ছে, বুমরা হয়তো তার পাঁচ দুই বছর পর চলে যাবে, আশিদীপ সিং উঠতেছে। তা আমাদের দেশে ভাই মুস্তাফিজ যদি চলে যায়, শরীফুল যদি চলে যায়, তাসকিন যদি চলে যায়, তাদের অবস্থাটা কী দাঁড়াবে? সাকিব, তামিম, রিয়াদ যেমন চলে গিয়ে আমাদের টিমের অবস্থাটা দাঁড়াইছে না, মুশফিক চলে যাওয়ার পর ঠিক তেমন একটা অবস্থায় আমাদের দাঁড়াইতে হবে। মাশরাফির পর একটা কি ভালো ক্যাপ্টেন্সি আমরা পাইছি? যে জিনিসটা আমাদের সব থেকে বেশি ভোগাইতেছে, ভালো একটা ক্যাপ্টেন্সি পাইতেছি না আমরা। কারণ এই জিনিসটা আমাদের এতটাই ভোগাইছে ভালো একটা ক্যাপ্টেন্সির জন্য, যে শান্তর মতো একটা ইনফর্ম ব্যাটসম্যানকে আমাদের ক্যাপ্টেন্সি দেওয়ার লাগছে, লিটনের মতো অভিজ্ঞ প্লেয়ারকে ক্যাপ্টেন্সি দেওয়ার সাহস পায় নাই, সৌম্যের মতো অভিজ্ঞ প্লেয়ারকে ক্যাপ্টেন্সি দেওয়ার সাহস পায় নাই, তাসকিনের মতো অভিজ্ঞ প্লেয়ারকে তাস মানে ক্যাপ্টেন্সি দেওয়ার সাহস পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ ওই যে এজ লেভেল থেকে উঠে আসা বা ভালো টিমের সাথে গিয়ে খেলতে গিয়ে ক্যাপ্টেন্সি দিয়ে বোঝাপড়া, এই জিনিসটা তো নাই। যদি থাকতো তাহলে অন্য একটা ক্যাপ্টেন করে আফগানিস্তানের সাথে সিরিজটা খেলতে পারাইতেন এবং সেই সিরিজটা খেলে আলাদা একটা ক্যাপ্টেন তৈরি হইতো। আপনারা তো সেটা করেন না। ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা এদের সাথে গিয়ে নতুন নতুন ক্যাপ্টেন পাঠাইতে হবে, এদের আইসিসি টুর্নামেন্টে গিয়ে আমাদের এক্সপিরিয়েন্স করতে হবে, পাঁচটা নতুন প্লেয়ার পাঠাইতে হবে, তারা কেমন করে না করে সেটা দেখতে হবে। এটা আমাদের BCB সভাপতির কথা, প্রতিটা আইসিসি টুর্নামেন্ট আসবে সেখানে করে পাঁচটা করে নতুন প্লেয়ার পাঠানো হবে এবং তাদেরকে দেখা হবে, তাদেরকে চেক করা হবে। মানে আইসিসি ইভেন্টে গিয়ে আমাদের সব পরীক্ষা নিরীক্ষা করতে হবে, অন্য অন্য ইভেন্টে না। রানআউটে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করেন, আর পেজে যারা দেখছেন অবশ্যই তারা ফলো দিয়ে রাখেন।